এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। একদিকে উন্নয়ন, অন্যদিকে অভিযোগ, দুই মেরুতে শিলিগুড়ির রাজনীতি। শহরের উন্নয়ন ও নিরাপত্তা নিয়ে ফের উত্তপ্ত রাজনৈতিক মহল। একদিকে বহু প্রতীক্ষিত অমৃত 2.0 জল প্রকল্প নিয়ে আশার আলো দেখলেও অপরদিকে শিলিগুড়ির ঠাকুরনগর এলাকায় দুষ্কৃতী তাণ্ডবের ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা চরম পর্যায়ে পৌঁছেছে। একদিকে সাংবাদিক বৈঠকে শিলিগুড়ি বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ সরাসরি অভিযোগ তোলেন, ঠাকুরনগরের দুষ্কৃতীদের সঙ্গে শিলিগুড়ির মেয়র গৌতম দেবের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। তবে এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেই দাবি করেন মেয়র গৌতম দেব। তার বক্তব্যে একটি ছবি দিয়ে দোষারোপ করা মানে ঠিক একেবারেই রাজনৈতিক স্টান্ট। প্রশাসন আইনের পথে চলছে, যারা দোষী তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিকে এই দিনেই অমৃত 2.0 প্রকল্পের অগ্রগতি নিয়েও শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। গাজলডোবা থেকে পাইপলাইনের মাধ্যমে জল আনার প্রকল্পে রাজ্য ও বন দপ্তরের ছাড়পত্র মিলেছে। এবার কাজ শুরু হবে দ্রুত উন্নত প্রযুক্তির মাধ্যমে। এই মন্তব্যেও পাল্টা দেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তার দাবি, এই প্রকল্পের সূচনাকারী ছিলেন প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য। সেই মতো গৌতম দেব নিজেই এই প্রকল্পের আপত্তি জানিয়েছিলেন। রাজনৈতিক পাল্টা পাল্টিতে উত্তপ্ত শহরের রাজনীতি। শিলিগুড়িবাসী এখন দেখছে জল সমস্যার সমাধান মিলবে কিনা, তা নাকি রাজনৈতিক জলে ভেসে যাবে।
মাননীয় মেয়র সাহেব কেজিএফ গ্যাং ধ্বংস করবার নাম করে একজন গরিব ডেকোরেটরের মিস্ত্রিকে ধরে নিয়ে এসে গ্রেপ্তার করে তিনি তার ইতিহর্ষ টেনেছেন। কয়েকদিন আগে যতদূর সম্ভব মঙ্গলবার একই ধরনের ঘটনা আমাদের ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা এলাকার অভ্যন্তরে, সেখানে একটি গ্যাং, তার নামে উঠে এসছে কি মুখিয়া গ্যাং না কি, এবং পরবর্তীকালে মেয়র সাহেবও ওখানে গিয়েছেন, বাসিন্দারা বিক্ষোভ দেখিয়েছে এবং তার সাথে সাথে কি ব্রাদার্স ইউনাইটেড না কি আরেকটা গ্যাং, এই যে বিভিন্ন গ্যাং, আসলে এরা তৃণমূলী গ্যাং। এদের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মেয়র সাহেবের আশীর্বাদ নিয়ে এরা ডাবগ্রাম এবং শিলিগুড়িতে একের পর এক অন্যায় কাজ করে যাচ্ছে। আজকে তার কিছু ছবি ওই অঞ্চলের মানুষ আমাকে তুলে পাঠিয়ে দিয়েছে। এরা আসলে কারা? ফুলবাড়ির প্রথম জল প্রকল্পের পর এটা 2025, সেই সময় যা জল উৎপাদন হতো সেই জল দিয়ে প্রায় 25-27 বছর পরেও এই শহরে মানুষকে জল দেওয়ার যে চেষ্টা কর্পোরেশন করছে তা ইতিমধ্যেই ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। মাননীয় মেয়র, প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য 2015 সালের পরে বারংবার উদ্যোগ নিলেও রাজনৈতিক কারণে তৃণমূল কংগ্রেস সেই সময়ের মন্ত্রী গৌতম দেব মহাশয় অমৃত 2 প্রকল্পে শিলিগুড়িকে দ্বিতীয় পানীয় জলের প্রকল্পে অমৃত 2-তে যুক্ত করতে দেননি। ওনারা ক্ষমতায় আসার পরে অমৃত 2-তে শিলিগুড়ি পানীয় জলের প্রকল্প কেন্দ্র এবং রাজ্য, কিছু পেপার লেখেন রাজ্য সরকারের সহযোগিতা, রাজ্য সরকার করছে, অত্যন্ত অসত্য। এর একটা পার্সেন্টেজ আছে, সেই পার্সেন্টেজ দিয়ে এই প্রকল্প হচ্ছে। এটা একক রাজ্য সরকারের প্রকল্প নয়।
এসব মিথ্যা কথা, অপপ্রচার, আমি শঙ্খ ঘোষের কথার উত্তর দিতে ঘৃণাবোধ করি। I just hate that boy. 4 বছর আমি ডাবগ্রাম ফুলবাড়িতেই ঢুকিনি। আর গৌতম দেব শিলিগুড়িতে গুন্ডা মাফিয়াদের দিয়ে রাজনীতি করে না, চারবার মরতে মরতে বেঁচে গেছে। আমি এসব অসভ্য কথার কোনো উত্তর দেব না, অন্য কথা বলো।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।